এলাকার জামাই?
কথা কয় না, কথা কয় না, ইস্ত্রি করে থুয়ে যাবো।
আসসালামু আলাইকুম বন্ধুরা, আশা করি সবাই ভালো আছেন। আজকের ভিডিওর থাম্বনেইল দেখে আপনারা বুঝতে পারছেন ভিডিওটি কি হতে যাচ্ছে। তো বেশি কথা না বলে ভিডিওটি শুরু করি। আমাদের লিস্টে প্রথমে রয়েছে
এলাকার জামাই? তোমরা এলাকার জামাই? তোমাদের এলাকার জামাই?
এরপরে আমাদের লিস্টে রয়েছে
টাচ মোবাইল যার কাছে আছে ও যে কোনোদিন ল্যাংটা ছবি দেখে নাই, আমি আর বিশ্বাস করি না। তোর কাছে টাচ মোবাইল, তার মানে তুই রাতে ল্যাংটা ছবি দেখিস। কথা কয় না, কথা কয় না, ইস্ত্রি করে থুয়ে যাবো।
এরপরে আমাদের লিস্টে রয়েছে
মা কয় ঘটনা কি খেতার মধ্যে কোতে একেডা খেতা জায়গায় দেহে রাত বের করছে, রাত ভর করতে করতে সকালবেলা বিছনায় মুতে।
এরপরে আমাদের লিস্টে রয়েছে
এইভাবে টানে।
ভিডিওর মাঝে আমি আপনাদের কাছে একটা রিকোয়েস্ট করতে চাই। আমার চ্যানেলটি একদম নতুন, তাই সবাই সাবস্ক্রাইব করে পাশে থাকবেন আর একটা লাইক দিতে ভুলবেন না। আপনার সেই একটা লাইকই আমাকে নতুন ভিডিও বানাতে উৎসাহ দেয়। এরপরে আমাদের লিস্টে রয়েছে এরপরে আমাদের লিস্টে রয়েছে
আমি হুজাইতে কি আইছি নাইনু ফাতর কোনো খাইতাম করি। অত বড় বে আন্দাজ কি করে? তোরও আন্দাজ নাই নি যে আমি যে ইনো কাম করি আর ঘটনা করি আর মানুষের কষ্ট হইব। এখন আসিবার কথা নি, মাইক বন্ধ করবো নাই মুখে। এখন আমি অসহ্য হইয়া কইলাম দেখি দুই একবার মনে হয় ছাড়ের ই তো অবিরাম লাগাইছে আমি আজি।
এরপরে আমাদের লিস্টে রয়েছে
হ্যালো, এই শোনো, আমি ওয়াজে আছি, বুঝছো? আচ্ছা, thank you very much. তোমার যন্ত্রণাটা।
এরপরে আমাদের লিস্টে রয়েছে
অমুকের চরিত্র ফুলের মতো পবিত্র, নমাজ পড়ই না এক হপ্ত যাও, নমাজের খবর নাই। ক্যান্ডিডেট এই কি করে ইনু তোর নানি বাড়ি নুনতাল হইতো যেমনে মারবো থাপড়া। হ্যাঁ মেলার।
এরপরে আমাদের লিস্টে রয়েছে
বিড়ি যারা খায় তাদের হাত দিয়া গন্ধ, মুখ দিয়া গন্ধ, জামা দিয়া গন্ধ, দাড়ি দিয়া গন্ধ, টুপি দিয়া গন্ধ, লেপ দিয়া গন্ধ, বালিশ দিয়া গন্ধ। আমার হয় সন্দ ওর বউ থাকে কেমনে রে আল্লাহ রে।
এরপরে আমাদের লিস্টে রয়েছে
নাটা বই বই কইব আগে কত সুন্দর ওয়াজ শুনছি, বাচ্চু ভাই আমনে কর হজ্জা মেয়েটা নিয়ে না কইব আগে কত জিকির করেছি, মিলা ধৈর্য শেয়ার করছি, মুনাজাত দিছে, চোখের পানি মানুষের বুক বাসাছে। কোন ধরনের ডিজিটাল হুজুর আইছে এত মানুষের মতো লাগেনি। ক বেলে নবীর বিবি বেলে নোয়াজ হয় না, রোজা থা নহজ করে না, জাকাত দেন কেন বাচ্চু ভাই ইডি বুঝি ওয়াজ। আবার বাচ্চু নাটা মেয়েটা টানে শুকা হালাই না আরো কত শুনবি। কিতাবের নাম, কিতাবের নাম এরকম সিটিং ফজ্জা এবং বাচ্চু নাডা আমাদের কমুয়া নাই রে, নাই রে।
আশা করি এই ভিডিওটি আপনাদের ভালো লেগেছে। যদি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই একটি লাইক দেবেন, আর এরকম ভিডিও পেতে আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকুন। ধন্যবাদ, আবারও দেখা হবে নতুন একটি ভিডিওতে।